ঢাল রাস্তাতে আপনি কিভাবে বাইক তুলবেন? বাইক তোলার কিছু নিয়ম আছে, শুধু বাইক রাইড করলেই হইল না, বাইকের কিছু নিয়ম। যেমন ঢাল ওঠার সময় আপনি 1 নাম্বার গিয়ারে বাইক উঠাইতে হইব। যদি মাঝখানে আপনি ব্রেক দেন বা উঠাইতে সক্ষম না হন, তাহলে আপনি যে কোনো সময় পড়ে যাওয়ার চান্স থাকে। এই যে বাইকটা উঠতেছে ঢাল, হ্যাঁ আস্তে আস্তে উঠে ভাই ভাই এই একটা না একটা না একটা না, এই টান সাইড টান সাইড টান সাইড, এই যে দেখেন দেখেন টান সাইডে দিছে, মানে স্টার বন্ধ হয়ে গেছে, এখন পড়ে যাওয়ার অবস্থা। এখন এক বাইরে রাখ দিছে যে ভাই ভাই হেল্প করেন করেন, ধরেন বাইকটা ধরেন পড়ে গেল পড়ে গেল। সে বাইকটা দূর করে যায়, ছোটো ভাই, ছোটো মিয়া নাম তার, সে আর কি বাইকটা ধরছে, যার কারণে বাইকটা পড়ে না আর কি। ঢাল ওঠার সময় আপনি এক চান্সে 1 নাম্বার গিয়ার উঠতে হবে, যদি না উঠতে পারেন তো এই যে বাইকটার মতো বিপদে পড়ে যাবেন। দেখা গেছে মাঝ রাস্তায় ওঠার পর আপনি বাইক নিয়ে যে কোনো সময় পড়ে যাবেন। আর যদি 1 নাম্বার গিয়ার রেখে এক চান্সে ঠোঁটটা একটু বাড়াই দিয়ে উঠতে পারেন, তাহলে আপনার জন্য কোনো বিপদ নাই। আর যদি মাঝ প্রতিষ্ঠা বন্ধ হয়ে যায় বা যদি উঠাইতে না পারেন, সেক্ষেত্রে আপনি পড়ে যাবেন। সেখানে এই বাইক ছিল বলেই দৌড়ে তারা ধরতে পারছে। অন্য অন্য জায়গায় সবসময় মানুষ থাকে না। আর এই যে দেন এত পরিমাণ ঢাল রাস্তা, এটা উঠা আসলে কি সম্ভব? হ্যাঁ।